বিশ্ব রাশির জাতক জাতিকাদেরকে বলবো জ্যোতিষশাস্ত্র বলছে আপনার জন্মছকে যদি পাঁচটি রাজ্য থাকে তাহলে রাশির জাতক জাতিকাদেরকে দুঃখ দারিদ্র ছুতে পারে না রাজার মতো জীবন জীবনযাপন করে আর এই পাঁচটি রাজ্য বিশ্বরাশির জাতক জাতিকারা কীভাবে বুঝবেন আপনার জন্মছকে আছে তার জন্য আপনাদেরকে কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ এবং জন্মের সময় লিখে অবশ্যই জানাতে হবে এবং আপনাদেরকে জানিয়ে দেব যে এই ভিডিওর মাধ্যমে সেই পাঁচটি রাজ্য কি আর এই পাঁচটি রাজ্যকে একত্রে কি বলা হয় তার জন্য আজকের এই ভিডিওটি এই বিশ্বরাশির জাতক জাতিকারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন চলুন এবার জেনে নেওয়া যাক কী বলছে জ্যোতিষশাস্ত্র এই বিশ্বরাশির সম্পর্ক আপনার জন্মছকে যদি এই পাঁচটি রাজ্য থাকে তাহলে আপনাকে দুঃখ দারিদ্র ছুঁতে পারবে না এবং জ্যোতিষ অনুযায়ী কোনো জাতকের কোষ্ঠীতে পাঁচটির মধ্যে একটি রাজ্য থাকলে তারা সাফল্য প্রতিপত্তির শীর্ষে পৌঁছে যান তবে কোন কোন রাজ্যগের কথা বলা হয়েছে আজকের এই ভিডিওতে জানিয়ে দেব তাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন কারণ এটি শুনলে আপনারা অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন দেখুন গ্রহ নক্ষত্রের কারণে জাতকের কোষ্ঠীতে নানান শুভ অশুভ যোগ তৈরি হয়ে থাকে এবং জ্যোতিষ অনুযায়ী জাতকের কোষ্ঠীতে শুভ যোগ থাকলে ব্যক্তি ধন স্বাস্থ্য শিক্ষা কেরিয়ারে প্রেমসহ জীবনের বিভিন্ন ক্ষেত্রে লাভ অর্জন করে থাকেন তবে জাতকের কোষ্ঠীতে অশুভ যোগ তৈরি হলে তাদের জীবনে অন্ধকার দুঃখ দুর্দশা ঘনিয়ে আসে এবং জ্যোতিষশাস্ত্রে এমন পাঁচটি শুভ যোগের সন্ধান পাওয়া যায় যা কোষ্টিতে থাকলে সেই জাতকের উন্নতি কেউ আটকাতে পারবে না এই পাঁচটি যোগ হলো রুচক যোগ সস সসযোগ হংসযোগ ভদ্রযোগ মালব্যযোগ এবং এই পাঁচটি যোগ একত্রে বলা হয় মহাপুরুষ রাজ্য আর এই রাজ্য কিভাবে ব্যক্তির ভাগ্য পাল্টাতে পারে তা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো একটি একটি রাজ্যগের সম্পর্কে আপনাদেরকে বলবো এবং তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না দেখুন এক নম্বর যে যোগটির কথা বলব সেটি হচ্ছে রুচক যোগ বৈদিক জ্যোতিষ অনুযায়ী মঙ্গলের কারণে এই রাজযোগ তৈরি হয় এবং কোষ্ঠীর কেন্দ্রস্থানে মঙ্গল নিজের উচ্চ রাশি মকর বা মূল ত্রিকোণ রাশি মেষ বা স্বরাশি বৃষ্টিকে বিরাজ করলে এই রাজ্য তৈরি হয় এই রাজ্য লাভে সহায়ক করে এর প্রভাবে ব্যক্তি নানান উপায়ে অর্থ উপার্জন করতে পারেন এছাড়াও এই রাজ্য যে জাতকের কোষ্ঠীতে থাকে তারা চাকরি চেয়ে উচ্চ পদ লাভ করেন পাশাপাশি এর ফলে শারীরিক ও মানসিক লাভ অর্জন করা যায় আবার কোনো কোনো ব্যবসায়ীরা কোষ্ঠীতে রাজ্যক থাকলে তাদের ব্যবসার গতি বৃদ্ধি পায় এবং ধন লাভের পথ প্রশস্ত হয় এবং সেই ব্যক্তির এই রাজযোগের প্রভাবে ব্যক্তির বিদ্যা জ্ঞান বিস্তার লাভ এর প্রভাব জাতক উচ্চ শিক্ষিত ও বুদ্ধিমান হয় এবার যে রাজ্যকটির কথা বলবো সেটি হচ্ছে ভদ্রযোগ দেখুন জাতকের কোষ্ঠীতে প্রথম চতুর্থ সপ্তম দশম স্থানে বুধ ছরাসি, মিথুন বা কন্যায় উপস্থিত থাকেন তখন ভদ্রযোগ তৈরি হয় এই যোগ অত্যন্ত শুভ এর প্রভাবে জাতকের জীবনে ধন সমৃদ্ধি বৃদ্ধি পায় এই যোগ তৈরি হলে জাতকের জীবনে ওঠাপড়া দেখা যায় এর ফলে ব্যক্তি সমৃদ্ধি ও সাফল্য লাভ করে এবং জ্যোতিষ অনুযায়ী এই রাজ্য জাতকের জীবনে আর্থিক সমৃদ্ধির দিকে ইশারা করে জাতকের কোষ্ঠীতে এই যোগ তৈরি হলে ব্যক্তি ব্যবসার সাফল্য লাভ করে তার পাশাপাশি তাদের জীবনে আর্থিক স্থায়িত্ব ধন প্রবাহ বৃদ্ধি পায় এবং ভদ্র রাজ্যক জাতকের আর্থিক পরিস্থিতি মজবুত করে ব্যবসায় অধিক সাফল্য অর্জন করে সেই ব্যক্তি এছাড়াও ভদ্র রাজ্যক ব্যক্তিকে শান্তি বুদ্ধিমত্তা ধৈর্য প্রদান করে যার ফলে ব্যক্তি আর্থিক সাফল্যের দিকে অগ্রসর হয় এবং এর পরে যে যোগটির কথা বলবো সেটি হচ্ছে হংস যোগ দেখুন বৃহস্পতির গোচরের কারণে এই যোগ তৈরি হয় বৃহস্পতি যখন লগ্ন চন্দ্রের থেকে প্রথম চতুর্থ সপ্তম দশম স্থানে অর্থাৎ কর্কট ধনু বা মিন রাশিতে থাকে তাহলে হংস রাজ যোগ তৈরি হয় আর এটি অত্যন্ত শুভ যোগ এর প্রভাবে জাতক স্থায়ী ও ভারসাম্যযুক্ত বুদ্ধির অধিকারী হন জীবনে সাফল্য লাভ করেন এই রাশির জাতকরা এই যোগের প্রভাবে জাতকের মনোদশা উন্নত হয় কর্মফল অনুযায়ী ব্যক্তি ধন লাভ করে থাকে আর্থিক স্থায়িত্ব সুখ সমৃদ্ধি লাভ সহায়ক হয় এই যোগ হলে অধিকাংশ জাতকের কোষ্ঠিতে এই যোগ থাকে না কিন্তু যাদের কোষ্ঠীতে এই যোগ থাকে তারা ধন সমৃদ্ধি সাফল্য লাভ করে থাকেন এবং এর পরে যে যোগটির কথা বলবো সেটি হচ্ছে মালব্য যোগ জ্যোতিষশাস্ত্র বলছে মালব্য যোগ এমন একটি রাজ্য যা জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ যোগ শুক্রের অবস্থানের কারণে এই যোগ তৈরি হয় জ্যোতিষ অনুযায়ী শুক্র স্বরাশি বিশ্ব তুলাস উচ্চ মিনের প্রথম চতুর্থ সপ্তম দশম কক্ষে উপস্থিত থাকলে মানব্য রাজ্যক তৈরি হয় জ্যোতিষশাস্ত্রে মানব্য রাজ্যকে অত্যন্ত শুভ রাজ্য বলে মনে করা হয় এর প্রভাবে ব্যক্তি ধন সমৃদ্ধি সাফল্য লাভ করতে পারে এই যোগ যে জাতকের কোষ্ঠীতে থাকে তারা আর্থিক স্থায়িত্ব অর্জন করতে পারে সমৃদ্ধি প্রদান করে এই যোগ আবার চন্দন এবং চন্দ্র এই যোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চন্দ্রের প্রভাবে জাতক আবেগপ্রবণ সংবেদনশীল সহনশীল হয়ে থাকে জ্যোতিষ অনুযায়ী যে জাতকের কোষ্ঠীতে মালব্য যোগ থাকে তারা ধন সমৃদ্ধি আর্থিক সাফল্যের শীর্ষে পৌঁছায় সুখ সম্পত্তিতে ভরে থাকে তাদের জীবন এরা প্রচুর মান সম্মান লাভ করে থাকে এরা একাধিক সম্পত্তির মালিক হতে পারেন অর্থ সঞ্চয়ও সক্ষম এই রাশির জাতকরা এবং সর্বশেষ যে যোগটির কথা বলবো সস রাজ্যক কোনো ব্যক্তির কোষ্ঠীতে লগ্ন ও চন্দ্রের আগে প্রথম চতুর্থ সপ্তম দশম কক্ষে শনি স্বরাশির মকর কুম্ভ রাশি তুলাই অবস্থান করে তখন সস রাজযোগ তৈরি হয় আর শনির তৈরি এই সস রাজযোগ শুভ ব্যক্তি ধন সাফল্য প্রদান করে কোন জাতকের কোষ্ঠীতে সস রাজ্যক তৈরি হলে আর্থিক পরিস্থিতি উন্নত হয় যারা সমস্ত কিন্তু ধরনের আর্থিক সমস্যা থেকে মুক্তি পায় এবং ধন আগমনের পথ প্রশস্ত হয় এবং সম্পত্তি বৃদ্ধি হয়ে থাকে সস রাজ্যকে জাতকরা আর্থিক দিকে স্থির হন এদের সম্পত্তি ক্রমশ বাড়তে থাকে দেখুন আপনাদেরকে জানালাম যে যোগ আপনার জন্মকুণ্ডলিতে থাকলে আপনাদেরকে কেউ ছুঁতে পারবে না তাই আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার কিন্তু সুযোগ করে দেবেন